আসসালামু আলাইকুম। আমাদের কাউন্টার খোলা, গত 4 দিন ধরে এভাবেই কাউন্টারগুলো খোলা থাকে, আমাদের অফ হয় না, সবাই থাকে এখানে উপস্থিত। আজকেও তার ব্যতিক্রম, আজকে হচ্ছে ঈদ যাত্রার সর্বশেষ দিন। এরপরে তো আমাদের কোরবানের পরে ঝামেলা হবে, আগামীকাল তো বন্ধ থাকবে। আমাদের সেই মুহূর্তে সবাই ব্যস্ত, কর্মব্যস্ত সময় পার করতেছে। এই যে আমাদের গাড়িগুলো দাঁড়ায় আছে এখানে যাত্রীর অপেক্ষায়, যাত্রীরা আসা শুরু করছে। এই একটা গাড়ি 4টা বাজ যাবে আমাদের আজকে সন্দ্বীপে। এই এখানে একটা গাড়ি, এই যে আমাদের এক যাত্রী ভাই নামতেছে গাড়ি থেকে।
কথা বললা, আমি এখানে বলছি, আপনি এটা কথা বললা। ভাই এটা বলছি, আমি গাড়ি দিয়ে আসছি, সামনে আমি
আমাদের 4টা বাজ যাবে কাল আজকে রাতে এখান থেকে সন্দ্বীপে। এরপর হয়তো ঈদের ছুটি থাকবে, এরপর হয়তো কোরবানির পরের দিন থেকে আবার ফেরি শিডিউল অনুযায়ী আমাদের বাস সার্ভিস শুরু হবে। এই একটা বাস, এই একটা বাস, এখানে একটা, এখানে একটা। এই যে আমাদের মালিক পক্ষের কাউন্টারে আমরা উপস্থিত সবাই, শামীম ভাই, আমাদের সৌম্য ভাই, আমাদের মাকসুদ ভাই, মাকসুদ ভাইকে হয়তো অনেকে চিনেন থাকেন, আমাদের কাউন্টারে রকি ভাই। আমাদের প্রায় 200 জন যাত্রী যাবে আজকে আমাদের বাসে করে। গতকালকে আমাদের যাত্রী ছিল 300, প্রায় আমাদের 7টা বেজে গেছিল সন্দ্বীপে। গাড়িটা ওয়াশ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের কাউন্টার। এই ধরনের কাউন্টার এখনো যে পরিবহনগুলো আছে সন্দ্বীপের, এই ধরনের একটা কাউন্টার কেউ আমার চোখে পড়েনি, এই ধরনের কাউন্টার কেউ করছে। পার্মানেন্ট একটা জায়গা আছে, সবাই দেখতেছে, মানে কেউ চেয়ারে কেউ টেবিল নিয়ে রাস্তার উপরে বসে আছে কাউন্টার নিয়ে। পরবর্তীতে দেখা যাচ্ছে বাস থাকে, বাস আসে, বাস আসে না, আবার ফেরিতে বাস উঠতে না পারলে এদেরকে কাউকে খুঁজে পাওয়া যায় না।
এই ধরনের পরিবহনগুলোকে এড়িয়ে চলার অনুরোধ রইল। আমরা কোনো পরিবহনের বিরুদ্ধে না, কিন্তু আপনি একটা নির্দিষ্ট কাউন্টার ছাড়া, একটা বাস থাকবে, বাস তো অ্যাভেলেবেল বাস আছে রোডে, কিন্তু কাউন্টার ছাড়া আপনি টিকিট নেবেন না, আপনাকে প্রতারণার শিকার হবেন। এক্ষেত্রে আমাদেরকে তো অভিযোগ জানাতে পারবেন, বলতে পারবেন আমাদের কিছু ইয়াতে দেখাইছি ভাই। আমাদের গাড়ি লাইট দিয়ে দেবো না, লাইট দিয়ে দেবো না, লাইট দিয়ে দেবো না, ওই গাড়ির ভিতরে দেখাই। হ্যাঁ, এতে ঘুম যায়, মানে ইঞ্জিন চালাই ঘুম যায়, ফ্যান চালা দেয়, এই জন্য এই গাড়ি ওয়াশ করতেছে আমাদের প্রতিদিন প্রত্যেকটা গাড়ি এই ধরনের। আমাদের কাউন্টারে সন্দ্বীপে একবার যায়, আবার আসার পরে ওয়াশ করে। সন্দ্বীপে এখন একেবারে যাত্রী নাই বললেই চলে, সন্দ্বীপ থেকে ওরকম আসে না, সবাই চট্টগ্রাম থেকে যাওয়ার মানুষ। আমাদের কাউন্টার হচ্ছে হালিশহর, অনেকে জানতে চান আমাদের কাউন্টার হচ্ছে হালিশহর বিডিআর মাঠ। বিডিআর মাঠ মোটামুটি সবাই চেনে, জীবনে একবার হলে আসা হয়েছে অনেকের, অনেকের নিয়মিত আড্ডা এখানে। হালিশহর তো আমাদের মিনি সন্দ্বীপ খ্যাত, এটা সবাই জানে। এটা তো হল 7 ক্লাব, হল 7-এর সামনে, ঠিক সামনে হচ্ছে আমাদের কাউন্টার, এই হল 7, ওইটা হচ্ছে বিডিআর মাঠ, আর এখানে হচ্ছে আমাদের কাউন্টার। ঠিক আছে, আমরা আবার আসবো কিছুক্ষণের মধ্যে লাইভে। এই পর্যন্ত এখনকার মতো আল্লাহ হাফেজ। বাস যখন ছাড়বে আমাদের তখন আমরা বাস ছাড়ার সময় আবার লাইভে আসবো।
না না, নিচে হয়ে গেছে টাকা, দুইটা বাস হয়েছে, একটা মাল হয়ে গেছে, এখন বড় মাত্র টাকা দেওয়া বলছি দিয়ে টাকা। আরে আমারটা তো হইতো না, আমি ওরে বলছি যে ওই দিনই যখন সন্দ্বীপ পাইছি টাকাগুলি সেটিং করতে, কিন্তু আমি এদিকে ব্যস্ত, সেটিং করে নাই।
ওই আমরা নিজেরা না থাকলে গাড়ির কাছে ওরা করবে না। ওটা ওই দিন সেটিং করে দিলে আমি বলছি, ওকে বলবো করে নেবো, এই করে নেবো। একজন আমাদের গাড়ি চালাইতে আমি তো জানি না এই টাকাটা।
হ্যাঁ, মাকসুদ ভাই তো থাকে, মাকসুদ ভাই সবসময় থাকে কাউন্টারে। আজকে 4 রাত কারো কোনো, আমাদের কারো, আমি ক্যামেরার পিছন থেকে সবসময় থাকতে হয়, রাতে কাউন্টারে থাকি মাঝে মধ্যে, কারো কোনো ঘুম নাই।
মধু চৌধুরী কাটলো কি ভাড়া থাকে কয়টা কেন
রকি ভাই যারা আছে আর কি।
এটা দেখি গেল ওরা আসলে দেখি কয়টা বাজে দিলাম শুনতে পারে। আমার মধু চৌধুরী কাটার বলছি যে
রকি ভাই কি ডিনার করতে যাচ্ছেন নাকি সেরি খাইতে যাচ্ছেন?
টাকা গেল কিভাবে আমার এটা মাথায় আসে
সেরি রাতের একটা এখন খাইতে যাচ্ছে আমাদের রকি ভাই কাউন্টার থেকে।
না। এটা থাকে, এটা থাক না, এইভাবে থাকে এটা। আচ্ছা, এখন ওই যে গরুর কাটার বিষয়টা ওই সুজনে আমার ফোন দিছিল, লোক ছাড়া আমাদের এমনি ইয়া নাই, কিন্তু আমার লোক একটা কালকে লোক নাই, করাতে নেওয়া যায় না।